শাকিব খানের হিট সুপারহিট মুভি দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ পযন্ত। শোন বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। তাহলে আসুন আমাদের মূল টপিকে। এখানে দুই হাজার বাইশে মানে লিডার আমি বাংলাদেশ, তারপরে তেইশে প্রিয়তমা ইন্ডাস্ট্রি দুই হাজার চব্বিশে রাজকুমার সুপারহিট, তারপরে দুই হাজার চব্বিশে তুফান ব্লকবাস্টার অ্যান্ড দুই হাজার চব্বিশে দরদ, দুই হাজার পঁচিশে বরবাদ ইন্ডাস্ট্রি হিট, দুই হাজার পঁচিশে তাণ্ডব ব্লকবাস্টার। শাকিব খানের এই সাতটি মুভি তো আপনারা তো অবশ্যই তো দেখেছেন। এই যে দুই হাজার বাইশ থেকে পঁচিশ পযন্ত একটি মাইল ফলক করল মেগা স্টার Shakib Khan, তাহলে এটাকে আপনারা কে কেমন করে দেখছেন চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার শাকিব খানের এই আপডেট হওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বাটনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।